Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা দেখছো Niyatias vlog। তো আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল কিন্তু উঠে গেছি, বাবুও সকাল সকাল উঠে গেছে, ওর স্কুল আছে, তাই সকাল সকাল ডেকে উঠিয়ে দিলাম। আর উঠে হাত মুখ ধুয়ে বাবুকে এখানে নিয়ে চলে আসলাম। বাবু কিন্তু একা একা রেডি হয়ে গেছে। দেখো মানে রেডি বলতে ও শার্টটা পরেছে, আর তনু কিন্তু উঠে পড়েছে, তনু পড়তে যাবে। আর তারপরে দেখো বাবুর স্কুলের ড্রেসটা কিন্তু আমি পরিয়ে নিচ্ছি। আর বাবু টিফিনে নেবে ম্যাগি, তাই ম্যাগিটাও আমি রেডি করে নিচ্ছি এখানে। ও যেহেতু দাঁতের জন্য সেরকম কিছু খেতে পারছে না, তাই ম্যাগিটা নরম হয় তো, তাই ম্যাগিটাই করে দিচ্ছি। আর দেখো ওইদিকে কিন্তু বিছানা গোছানো হয়নি, সবাই উঠে পড়েছি। তো বাবু ওরা সবাই স্কুলে চলে গেলে তারপরে আমি বিছানাটা গোছাবো। তো তনু কিন্তু এখানে পড়তে যাবে। আর বাবুর ব্যাগটা রাত্রেবেলা গোছানো হয়েছে, কিন্তু আবার আমি দেখে নিচ্ছি কি দিয়েছি কি দেইনি, আবার সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর রুমালটাও দিয়ে দিয়েছি, জলের বোতল টোতল সব গুছিয়ে ভরে নিয়েছি। তারপরে দেখো এখানে কিন্তু বাবু একদম পুরো রেডি হয়ে গেছে। আর ওর বাবা ছাতুটা গুলে দিচ্ছে, বাবু একটু ছাতুর শরবত খেয়ে যাবে। তো বাবু কিন্তু ঘরে গিয়ে আবার শুয়ে পড়েছে। সকাল সকাল তো জানোই ঘুম থেকে ওঠার পরে আবার শরীরটা একটু আলস্য ভাব লাগে। ও তারপরে দেখো বাবু ছাতুর শরবত খেয়ে নিচ্ছে, বলছে খাবো না খাবো না করে ঘরে শুয়ে পড়েছে। কিন্তু খালি পেটে তো তখন থাকা যাবে না, অল্প তো কিছু খেতেই হবে, তাই না? তাই ওর বাবাও দেখো রেডি হয়ে গেছে, বাবুকে নিয়ে যাবে। তো ছাতুর শরবতটা খেয়ে কিন্তু বাবু বেরিয়ে গেছে। আর তনু কিন্তু এদিকে রেডি হওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে, মানে পড়তে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে। তো দেখো বাবু কিন্তু ফাইনালি এদিকে মানে জুতো পরতে বসে গেছে। আর ব্যাগটা এখনও নেয়নি, আমি ব্যাগটা ওর কাঁধে তুলে দেবো, তাই ও ওখানে জুতো পরছে। তো দেখো আমিও কিন্তু এখানে বাবুকে রেডি করে দিয়ে চলে গেছিলাম, গা হাত পা ধুতে বাথরুমে চলে গেছিলাম। দিয়ে বাবুর টিফিনটা ভরে নিচ্ছি, বাবুর টিফিনটা দেওয়া হয়নি। তো বাবুর টিফিনটা কিন্তু এখানে আমি ভরে দিচ্ছি, ভরে ব্যাগে প্লাস্টিকে দিচ্ছি। কেন, যদি ম্যাগিটা তো একটু ঝোল ঝোল দেওয়া হয়, ম্যাগির যদি ঝোল পড়ে, তাই আমি প্লাস্টিকে প্যাকেট করে দিয়েছি। তারপরে দেখো এদিকে কিন্তু বাবু বেরিয়ে গেছে, ওর বাবাও সাইকেল নিয়ে বেরিয়ে গেছে। তো এদিকে কিন্তু ও বেরিয়ে গেছে, যাচ্ছে, কিন্তু ও মানে গেটের সামনে গিয়ে সাইকেলে উঠতে ও পায়ে পেয়েছে ব্যথা, প্রচণ্ড জোরে ব্যথা লেগেছে। তারপরে আবার তনু ওষুধ আর মলম দিয়ে আসলো লাগিয়ে, তারপরে ও গেল স্কুলে। তারপরে দেখো এদিকে আমিও সকালবেলা চা বসিয়ে দিয়েছি, আর ওষুধ খাওয়ার ছিল ওষুধ খেয়ে নিয়েছি, জলও খেয়ে নিয়েছি। তারপরে দেখো ওর বাবা দিয়ে এসে আবার তনুকে নিয়ে যাচ্ছে পড়তে। তো এদিকে তনুকে দিতে চলে গেছে। আর আমি এদিকে বিছানা টিছানা তো গোছানো হয়নি, ওরা সবাই বেরিয়ে গেছে। বেরোনোর পরে কিন্তু আমি বিছানা টিছানা সুন্দর করে পরিষ্কার করে ফাইনালি গুছিয়ে নিচ্ছি ঝেড়ে ঝুড়ে। তারপরে দেখো ঘরটাও সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, যেহেতু ঘরে কেউ নেই, আর ঘরে কেউ থাকলে ঝাড়ু দেওয়া যায় না, হাঁটাচলা করা যায় না, ওই জন্য ওরা বেরিয়ে যাওয়ার পরে কিন্তু আমি ঘর দোর ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে তারপরে দেখো এদিকে কিন্তু চাও খেতে চলে এসেছি। আর চাটা খেয়ে কিন্তু আমি বাসন টাসন নিয়ে চলে গেছি ধোয়ার জন্য।
তো বাসন টাসন ধুয়ে কিন্তু আমি এদিকে একবারে কাপড় জামা, আর আজকে না সকাল থেকে মানে রাত থেকে বৃষ্টি বৃষ্টি ছিল প্রচুর। তো বৃষ্টিটা হচ্ছিল বেশ ঠান্ডা ঠান্ডা, কিন্তু কি হয়েছে বলো তো, আর বৃষ্টি হলে তো জানোই আমার কাপড় জামা কিন্তু মেলার একদম জায়গা নেই। তো এটাই আমার খুব অসুবিধা হয়, কাপড় মেলার জায়গা হয় না। তো কাপড় কিন্তু প্রচুর ভিজা, মেলার জায়গা নেই। তো আমি চান টান কাপড় জামা কেচে তো চান করে চলে এসেছি, আর বাবুও কিন্তু স্কুল থেকে তখন চলে এসেছে, এসে ও খেলতে বসে গেছে। তো তারপরে দেখো চান টান করে ওর বাবার এদিকে টিফিন রেডি করে নিচ্ছি, টিফিনে দেবো মুড়ি আর ছাতু। তো এদিকে রেডি করে নিচ্ছি, আর ওর বাবার ভাতটাও কিন্তু রেডি করে নেবো, যেহেতু খেয়ে চলে যাবে। তো ওর বাবা কিন্তু খেয়ে চলে যাবে। আর দেখো তনু কিন্তু এই ফুলটা বানিয়েছে, কি সুন্দর ফুল বানিয়েছে, ও কিন্তু হাতে নিজেই বানিয়েছে। তারপরে দেখো ওর বাবা চলে গেছে খেয়ে দিয়ে। তারপরে দেখো আমি দোকান থেকে কিছু জিনিস এনেছিলাম, সে মুড়ি, ছাতু, চিনি টিনি এনেছিলাম, সেগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর বাবু কিন্তু এদিকে ঘুমিয়ে পড়েছিল তখন দুপুরবেলা খেয়ে দিয়ে। ও ঘুমানোর পরে তারপরে কিন্তু আমি দিয়ে গুছিয়ে নিচ্ছি। আর আমাদের পাশে না কাজ হচ্ছে, মানে ফ্ল্যাটের কাজ হচ্ছে, তো মানে প্রচুর শব্দ হচ্ছে। তোমরা হয়তো একটু শব্দ মানে ভয়েসে একটু শব্দ পেতে পারো, ভয়েস দিচ্ছি যখন, তো কিছু মনে করো না, ঠিক আছে? তারপরে দেখো এদিকে এক বালতি কাপড় পড়ে আছে, আর আগের দিনের যে ভিজা ভিজা কাপড়গুলো মানে দরজা টরজা মেলেছিলাম, সেগুলো আবার দেখছি যে শুকোলো কিনা, যেগুলো যেগুলো শুকিয়েছে ভাঁজ করে রেখে দিচ্ছি, আর যেগুলো ভেজা ভেজা সেগুলো আবার মেলে দিচ্ছি। তারপরে দেখো দুধ ছিল একটুখানি, এই দুধটা জাল করে নিচ্ছি সুন্দর করে। বাবুকে সন্ধ্যাবেলা টিফিনে দেবো, তাই দুধটা জাল করে নিচ্ছি। দুধটা জাল করার পরে ও সন্ধ্যাবেলা টিফিন টিফিন করে বই নিয়ে বসে গেছে, আর আমি এদিকে রান্না করতে চলে এসেছি। তো আজকে রান্না সন্ধ্যা রাত্রেবেলা রান্না করতে চলে এসেছি। আর বাবু কিন্তু এদিকে তনু পড়তে, আমি বলছি একটু পড়তে বসা, তো তনু কিন্তু পড়তে বসিয়েছে। আর বাবুর তো পরীক্ষাও চলে এসেছে, একটু পড়তে না বসলে তো হয় না। তারপরে দেখো পড়াশোনা করে একটু দাদুর ঘরে চলে গেলো, আর আমি কিন্তু আবার ওর বইয়ের ব্যাগ ট্যাগ বই টই সব গুছিয়ে নিয়েছি, কালকে স্কুলে যাবে বলে, স্কুলে যাওয়ার জন্য। তাই পরে ব্যাগ ট্যাগ গুছিয়ে বিছানা টিছানা ঝেড়ে আবার পরিষ্কার করে নিচ্ছি, পড়াশোনা করেছে তো বিছানাটা এলোমেলো ছিল। তারপরে দেখো রান্নার পরে আমার কিন্তু প্রচুর বাসন বেরিয়ে গেছে রাত্রে তখন, আর প্রচুর বাসন বেরিয়ে গেছে। সেই বাসনটা বের করে দেখো রান্নার গ্যাস ট্যাস আর রান্নার যে মানে জায়গাটা সেটা কিন্তু পুরো তেল তেল হয়ে গেছে, পুরো নোংরা হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে ওরাও চলে গেছে দাদুর ঘরে, তো আমি আজকে এটা পরিষ্কার করে নিই ঘষে। তো সাবান আর স্কচ ব্রাইট দিয়ে কিন্তু আমি এটা ভালো করে পরিষ্কার করে ঘষে ঘষে পরিষ্কার করছি। আর এক্সজস্ট ফ্যানের তেল পড়ে তো বেয়ে বেয়ে মানে খুব অবস্থা খারাপ হয়ে যায়, দেখতে বিশ্রী লাগে। তাই ভাবলাম ওরা কেউ নেই, তো আমি এটা আজকে আমার চান্স তার মানে, তাই সেই আমি এটা পরিষ্কার করে নিচ্ছি ঘষে ঘষে, গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিচ্ছি কিন্তু। তা ফাইনালি পরে কিন্তু স্কচ ব্রাইট দিয়ে ঘষার পরে আমি একটা ন্যাকড়া ছিঁড়ে নিয়েছি, ন্যাকড়া ছিঁড়ে ধুয়ে মুছে মানে ন্যাকড়াটা ধুয়ে দিয়ে তারপরে এটা দিয়ে মুছে নিচ্ছি, সুন্দর করে ফ্রেশ করে মুছে নিচ্ছি ভালো জলদি। মোছার পরে তারপরে কিন্তু আমি চৌকিটাও মুছে নিয়েছি, চৌকিটা মোছার পরে তারপরে কিন্তু আমি ঘরটাও মুছে নিয়েছি, যেহেতু নোংরা পড়েছে তাই ঘর দরটা মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। নিয়ে তারপরে কিন্তু বাসন টাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই like, comment, subscribe.